Welcome back to my channel. বন্ধুরা, সবাই আমার সাথে তোমরাও একবার বলো জয় baba loknath. বাবা সবসময়ই বলে, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে বাবা সকাল সকাল কোন কাজে এত ব্যস্ত। ঠান্ডা যেহেতু অনেকটাই চলে গেছে, সেই কারণে আজ বাবাকে সকাল সকাল স্নান করাবো। আর স্নানটা আজকে বাবা কি দিয়ে করবে সেটাই তোমরা দেখতে থাকো। এইখানে বাবাকে কিন্তু প্রথমেই আমি গায়ের যে সোয়েটার ছিল, মাথায় মুটুক ছিল, সেগুলোকে খুলে নিয়ে তারপরে বাবাকে বসিয়েছি। হাতে নিয়েছি শ্যাম্পু। আর যেহেতু অনেক ঠান্ডা চলে গেছে, সেই কারণে বাবারও আজকে খুব আনন্দ, শ্যাম্পু দিয়ে স্নান করছে। সারা গায়ে ভালো করে প্রথমে শ্যাম্পু লাগিয়ে নিলাম। তারপর একটা পাতলা কাপড় দিয়ে বাবার সমস্ত গা ভালো করে ডলে দিয়ে দিচ্ছি, যেন সেটা খোসার কাজ করে, বাবার যে গায়ে নোংরা সামান্য রয়েছে সেগুলো চলে যাবে, হাতে তো সেগুলো যাবে না, সেই কারণে। জয় baba loknath, বাবা তুমি loknath, জয় baba loknath. বাবার কিন্তু পুরো শরীর একদম চকচকে হয়ে গেছে। এবার জল দিয়ে বাবাকে পুরো স্নান করিয়ে দিচ্ছি। দেখো কত ফেনা নিচে। শ্যাম্পু দিয়ে স্নানের পরে যে জল দিয়ে স্নান করালাম, পুরো ধুয়ে গেছে গা। এবার ঘি আর মধু নিয়েছি, ঘি আর মধু পুরো গায়ে ভালো করে বাবার লাগিয়ে দেব। ঘি আর মধু পুরো শরীরে মাখিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে একদম পুরো স্নান করিয়ে দেব। বাবাকে দেখো কত সুন্দর লাগছে, পুরো একদম ফর্সা ফর্সা, এমনিতেই তো ফর্সা, আরও ফর্সা হয়ে গেল বাবা। তারপরে এখানে বাবার এটা গামছা, গামছাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। পুরো গা গামছা দিয়ে ভালো করে জলগুলো মুছে নিচ্ছে। গা মুছে দেওয়ার পরে বাবা এবার যে রাত্রিরে ঘুমায় সেই খাটের ওপরে বসলো। খাটটা ছোট বাবা আন্দাজে, কিন্তু বাবাকে বলেছি যেহেতু খাটটা ছোট তুমি একটু পা ভাঁজ করে ঘুমিয়ে পড়ো। এতক্ষণ ধরে স্নান করে বাবার তো ঠান্ডা লেগে যাচ্ছে, তাই আবার বাবাকে একটা ধোয়া সোয়েটার পরিয়ে দিলাম। এটা সোয়েটারটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি। বাজারে তো অনেক রকম অনেক ডিজাইনের পাওয়া যায়, তবে আমার বাবা আমার হাতের তৈরি সোয়েটারই পরবে, সেই কারণে বাবার এরকম দুটো সোয়েটার করেছি আমি। তারপর খাটের থেকে যে বাবার সিংহাসনটা রয়েছে তাতে বসিয়ে দিলাম আর মাথায় পরিয়ে দিলাম মুকুট। বলো বাবাকে কেমন লাগছে দেখতে। এইখানে মহাদেবকেও ফুল বেলপাতা দিয়ে দিয়েছি, বাবাকেও ফুল বেলপাতা দিয়ে দিয়েছি।
চলো বাবাকে এবার একটু আরতি করে নিই। জয় baba loknath, বাবা তুমি loknath, জয় baba loknath, baba loknath, বলো baba loknath, বলো baba loknath, jai baba loknath.